বলো তো?
আমি ভিক্ষা করি।
ভিক্ষে কেন করো তুমি?
আমার বাবা নেই।
বাবা নাই?
না।
বাবা কি মারা গেছে?
না।
তাহলে কি হয়েছে কি বলো?
ফালাই থেকে গেছে গা।
হ্যাঁ?
ফালাই থেকে গেছে গা।
তোমাদেরকে রাস্তায় ফেলে চলে গেছে?
হ্যাঁ।
মানে কেন তোমাদেরকে ফেলে চলে গেল একটু বলো তো?
কেন মানে জায়গায় জায়গায় বিয়া করে তো, সে কারণে আঙ্গ জন্য সে বিয়া করতে পারে না তো, এই কারণে রাস্তায় ফেলে ধুয়ে গেছে গা।
তোমার মা নাই?
আছে।
মা কি করে?
মা বাসায় কাজ করে।
বাসায় কাজ করে?
হ্যাঁ।
তোমাদের সংসার চলে কিভাবে?
আমাকে দিয়া, আমার বোনকে দিয়া, আমার আম্মুকে দিয়া।
বিক্রি করে কত টাকা পাও তুমি?
ভিক্ষা করে যা উঠে তাই।
কত টাকা ওঠে?
কত টাকা উঠে আপনার 300 400 এরকম মনে।
300 থেকে 400 টাকা আসে।
হ্যাঁ, হ্যাঁ।
এই টাকাটা তোমার সংসার চলে?
হ্যাঁ।
তোমাদের সংসারে কে কে আছে?
কে কে আছে? আমার বোন আছে, আমার মা আছে।
তোমার এক বোন আছে আর মা আছে আর তুমি আছো।
হ্যাঁ।
তোমার এই বিক্রির পরে তোমাদের সংসারটা চলে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে বিক্রি করো, তোমার কষ্ট হয় না, খারাপ লাগে না যে বিক্রি করো?
খারাপ লাগলে এখন কি করব, কিছু করার নাই ভাইয়া। কপালে ছিল, আমার কপালে ছিল, হয়েছে, কিচ্ছু করার নাই।
বাবার জন্য মায়া লাগে না?
হ্যাঁ?
বাবার জন্য মায়া লাগে না?
বাবার জন্য মায়া লাগলে কি হইব, বাবা তো বুঝে না।
তোমার বাবা কি বিয়ে করেছে?
হ্যাঁ।
মানে তোমাদেরকে রেখে সে বিয়ে করছে? কয়টা বিয়ে করেছে?
হ্যাঁ। হিসাবের বাইরে, মানে হিসাব ছাড়া।
হিসাব ছাড়া বিয়ে করেছে?
হ্যাঁ।
বা তোমাদেরকে দেখতে আসে না তোমার বাবা?
দেখতে আসে মাঝে মধ্যে, কিন্তু আমি কথা বলি না, আমি কথা বলি না। কালকে আইছিল, আমি কথা বলি না। কালকে আইছিল, আমি কথা বলি না, এ কারণে হ্যাঁ গেছে গা।
তোমার কষ্ট হয়নি?
হ্যাঁ।
তোমার মন চায় না তুমি বাবার কাছে থাকবা, বাবার পাশে থাকবা, বাবার সাথে ঘুরবা ফিরবা, এটা কি ইচ্ছে করে না তোমার?
কিন্তু বাবা তো বুঝে না, বাবা তো বুঝে না। বাবার পাশে যে থাকবো, এখন আপনার পাশে যদি আমি থাকি, আপনি যদি না বুঝেন, আপনার পাশে দাঁড়ায় লাভ আছে?
সেটা তো নাই। তা বাবার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
বাবার উদ্দেশ্যে কিছু চাই না, সে খাওয়ান পূরণ দেয় না, তার কি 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 চাবো?
না, কি বলতে চাও, কি বলতে চাও বাবার?
আমি কিছু বলতে চাই না।
যে তোমাদের সাথে যে খারাপ কাজ করছে, তোমাদেরকে যে রাস্তায় ফেলে দিয়ে চলে গেল, বা তোমাদেরকে বাসা থেকে বের করে দিল,
এইটা হ্যাঁ আল্লাহ তৌফিক দিছিল, এই কারণে সে রাস্তায় ফেলে চলে গেছে। এটা হ্যাঁ তৌফিকে ছিল, আমাদেরকে রাস্তায় ফেলাইয়া থুইয়া যাওয়ানোর এটা সে তৌফিকে ছিল, বুঝছেন? যাক, আল্লাহ যা করে ভালো লেগাই করে। যার বাবা নাই, যার মা নাই, সে কি চলতে পারে না? অবশ্যই আল্লাহ চালায়, চালায়। আমার কি আল্লাহ না খাওয়ায় রাখছে? না খাওয়ায় রায় নাই। আল্লাহ কি আরো জোগাড় করে দিতাছে যে না বান্দার সন্তান ফালায় থেকে গেছে গা, এই বান্দাটারে আমি সাহায্য করি।
না, তুমি তোমার বাবাকে বলতে চাও না যে বাবা তুমি যে